আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, তিনি আমেরিকাতে একটা কনফারেন্সে একটা বক্তব্য দিয়েছিলেন। আর এই বক্তব্যে তিনি বলেছেন, বাংলাদেশে যখন বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসবে তখন তিনি বলেছেন যে ক্ষমতা গেলে মুসলিম বিশ্বের জাকাত বাংলাদেশে আনার উদ্যোগ নেওয়া হবে। এই কথাটি তিনি বলেছিলেন। আর এই কথাটিকে সমালোচনা করেছে ডাক্তার জোবাইদুর রহমান নামে একটা ফেসবুক পেজের গ্রুপ। ওই গ্রুপে তার এটার কড়া সমালোচনা করা হয়েছে। এভাবে সমালোচনা করা হয়েছে, তারা বলেছেন যে বাংলাদেশে যখন তলাবিহীন জুড়ি বলে পরিচিত ছিল তখন রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান মধ্যপ্রাচ্য গিয়ে রাজা বাদশাদের দান জাকাত ফিরিয়ে দিয়ে বলেছিলেন, আমরা করুণা চাই না, আপনারা আমাদের শ্রমিক নিন, আমরা শ্রমিক শ্রম পরিশ্রম করে উপার্জন করতে চাই। এই দূরদর্শী সিদ্ধান্ত থেকে শুরু হয় জনশক্তি রপ্তানি, যা আজও বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় শক্তি। কিন্তু আজ দেখছি জামাতের এক নেতা দান জাকাতের টাকা দেশে আনতে চাইছে। জাকাত ফিতরার টাকায় রাজনীতি করতে করতে ওরা খয়রাতির মানসিকতা অভ্যস্ত হয়ে গেছে। এখানে বলা হয়েছে জিয়ার নীতি আত্মমর্যাদার সঙ্গে উপার্জন, আর ওদের নীতি মানে জামাতের নীতি জাকাত ফিতরা টিকে থাকা। এইভাবে এই আব্দুল্লাহ তাহের ভাইয়ের কথাটিকে এই ফেজে সমালোচনা করা হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা এটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন এবং যারা এই সমালোচনার সাথে জড়িত তাদেরকে বুঝাই দিবেন যে আসলে এই সমালোচনাটা তাদের ঠিক হয়নি, তারা আসলে শরীয়ত সম্পর্কে, ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে তারা একেবারে জানে না। আমি প্রথমে বলতে চাই, রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান যেই নীতিটা অবলম্বন করেছিলেন যে জাকাত, ফিতরা, দান, খয়রাত এগুলা না নিয়ে আপনার ওই যে শ্রম বিক্রি, শ্রমিক ফাটাইয়া বিদেশে রপ্তানি করে যে ইনকামের ব্যবস্থা, সেটা অত্যন্ত ভালো একটা সিদ্ধান্ত, একটা দূরদর্শিতার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এটা করতে পেরেছিলেন, এটা অত্যন্ত ভালো, এটা ঠিক আছে। কিন্তু তাই বলে জাকাতের আইনকে, জাকাতের সিস্টেমকে তোমরা অবহেলা করছো, তোমরা জানো না, তোমরা শরীয়ত বুঝো না, তোমরা ইসলাম জানো না, ইসলাম বুঝো না যে একটা রাষ্ট্র, একটা সমাজ, গোটা একটা জাতিকে যদি পরিবর্তন করতে চাও তাহলে জাকাতের আইন বাস্তবায়ন করো এবং জাকাত দেওয়া নেওয়ার এই যে প্রচলনটা, শরীয়তের বিধান, আল্লাহ তাআলার বিধান, এটাকে বাস্তবায়ন করো, কায়েম করো। দেখবা যে একটা গোটা জাতি, একটা সমাজ, একটা দেশ কিভাবে তর তর করে তরিকরি করে উন্নত হয়ে যায়, কিভাবে তরতর করে দারিদ্রতা দূর হয়ে যায়, কিভাবে তরতর করে আপনার অর্থনৈতিক সমস্যাগুলো দূর হয়ে যায়, কিভাবে মানুষ স্বয়ংসম্পূর্ণ হয়, এটা একেবারে রিসেন্টলি তোমরা দেখতে পারবে। তোমরা জানো না, তোমরা শরীয়তের বিধান তোমরা বুঝো না, তোমরা আল্লাহর আইন বুঝো না, তোমরা আল্লাহর আইনগুলো জানো না, তোমরা রাসূলের বিধান জানো না, তোমরা হযরত ওমরের শাসন জানো না, তোমরা হযরত আবু বকরের শাসন জানো না, ওসমানের শাসন জানো না, তোমরা আলী রাদিয়াল্লাহু তাআলার শাসন জানো না, তোমরা শরীয়তের বিধান, খেলাফতের সিস্টেম তোমরা জানো না, যার কারণে তোমরা এই কথাটা বলতে পারছো। শহীদ জিয়াউর রহমান শ্রম বিক্রির জন্য এইটা নিয়ম চালু করেছেন, এটা ভালো, এটা সবাই করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা যায় এটা করবে, কিন্তু জাকাতের বিধান যখন চালু হবে, তুমি পাঁচ তলায়, তুমি দশ তলায়, আর কেউ গাছতলায়, এটা কখনো হবে না। জাকাতের বিধান বাস্তবায়ন হলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট উন্নত হয়ে যাবে, কেউ গরিব থাকবে না, কেউ অসহায় থাকবে না, অসচ্ছল থাকবে না। এখন যারা এই জাকাতের বিধান মানতে চায় না। তারা আসলে যাকাতের টাকা পরিপূর্ণ না দিয়ে তারা গরিবের হক মেরে খেতে চায়, গরিবের হকটা তারা রেখে দিতে চায়। এটা হচ্ছে তাদের বিধান, এইটাই হচ্ছে তাদের কাজ। এই কারণে তারা এ সমস্ত সমালোচনা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের এই কথাটা সমালোচনা এভাবে করেন। কিন্তু দেখেন, যিনি জাকাত দেওয়ার যোগ্য, জাকাত দেওয়া তার যার উপরে ফরজ হয় তাকে জাকাত দেওয়া ফরজ, আর যে জাকাত খাওয়ার যোগ্য জাকাত খাওয়া তার জন্য ফরজ। কেন তোমরা এগুলো বুঝতে চাও না? কেন তোমরা এগুলা বুঝেও না বোঝার ভান করো? আল্লাহ তাআলা তোমাদেরকে সঠিক বুঝ দান করুক। আর একটাবার যদি আর একটাবার যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে, তাহলে তোমরা সহ গোটা পৃথিবী বুঝতে পারবে যে আসলে একটা দেশকে কিভাবে যাকাতের বিধান দিয়ে তর তর করে উন্নত রাষ্ট্রে পৌঁছানো যায়।